আজকে আমি লাচ্ছা সেমাই দিয়ে খুব মজার একটা ডেজার্ট তৈরি করব। আর এটা খুবই মজার। এটা খুব অল্প উপকরণেই খুব সহজেই এটা বানানো যায়। তো আমি হচ্ছে প্রথমে লাচ্ছা সেমাই নিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি চিনি নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি লবণ, তারপর হচ্ছে নিয়েছি গুঁড়া দুধ। তারপর এগুলো আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি ভালোভাবে একটা ডো তৈরি করব। এখানে কোনো পানি দেওয়া যাবে না, আমি শুধু ডিম দিয়ে এটা মেখে নিচ্ছি। তো এখানে চিনির পরিমাণটা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, আবার একটু বাড়িয়ে দিতে পারেন, মানে যার যার পছন্দ অনুযায়ী। এটা কিন্তু খুবই মজার একটা ডেজার্ট, এটা খেতে খুবই ভালো লাগে আর হচ্ছে অনেকটা মিষ্টির মতোই হয়। তো আমি হচ্ছে এখানে একটা খামি তৈরি করেছি, অনেকটা ডো হবে, মানে এগুলো গোল গোল শেপ করব আমি। তো এগুলো প্রথমে আমি ভালোভাবে মেখে তারপর হচ্ছে হাতটা ধুয়ে আমি এটা চাইলে দশ মিনিট রেখে দেওয়া যায়, তবে আমি সাথে সাথেই বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে আমি এভাবে করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর এই তো এটা অনেকটা মিষ্টির মতো দেখতে দেখা যাবে, সেরকম আমি আর কি করে নিচ্ছি এভাবে গোল গোল করে। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম ইচ্ছা সেরকম দিতে পারেন। তো আমি হচ্ছে গোল গোল করেই বানিয়ে নিচ্ছি যাতে করে দেখতে অনেকটা মিষ্টির মতো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সবগুলো বানিয়ে নিয়েছি।
হচ্ছে ডুবো তেলে এগুলো সবগুলোই ভেজে নেব। আর এগুলো ভাজার সময় খুব একটা তাপ দেওয়া যাবে না, মৃত আঁচেই হচ্ছে এগুলো ভাজতে হবে। বেশি তাপ দিলে এগুলো তাড়াতাড়ি পুড়ে যায়, কালার চলে আসে বেশি তাড়াতাড়ি, ভেতরে কাঁচা থেকে যায়। এই জন্য একটু মৃত আঁচেই হচ্ছে এগুলো কুক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যখন এগুলো তেলের মধ্যে দিচ্ছি তখন কিন্তু একদম বুদবুদাচ্ছে না, জাস্ট একটু হালকা গরম হয়েছে এমন অবস্থায় কিন্তু আমি এই লাড্ডুগুলো ছেড়ে দিয়েছি সেমাইয়ের। তারপর হচ্ছে এগুলো আস্তে আস্তে করে আমি এপট ওপট বারবার নাড়াচাড়া করে আমি এটা কালার নিয়ে এসেছি এবং এটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ভেতরে কিন্তু ভালোভাবে কুক হতে হবে, খুব তাড়াহুড়ো করলে ভেতরে শক্ত হয়ে যায়, তারপর হচ্ছে এটা হতেও চায় না, এটা পুড়ে যায় উপরের অংশটা আর ভেতরটা একদম কাঁচা হয়ে কাঁচা থেকে যায়, যেটা পরবর্তীতে শক্ত থাকে। তো যাই হোক, আমি হচ্ছে এভাবে করে আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিয়েছি তেলের মধ্যে। আর বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে এই মিষ্টিগুলো, বারবার নাড়াচাড়া না করলে এক পাশটা পুড়ে যাবে বেশি, আর এক পাশটা হচ্ছে একটু অন্যরকম হবে আর কি, দেখতে সুন্দর হবে না, চতুর্পাশে একই রকম আসবে না। তো এই জন্য বারবার নাড়াচাড়া করে এগুলো হচ্ছে তেল থেকে নামাতে হবে। তারপর এগুলো একটা সেটে রেখে দিলাম। আর এখন হচ্ছে নিয়েছি দুধ, লিকুইড দুধ নিয়েছি, এগুলো আগে থেকে আমার জাল করা ছিল। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পাউরুটি, কিছু বাসায় আমার ছিল সেগুলো আমি ব্লেন্ডার করে এখানে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি চিনি আর একটু লবণ দিয়ে এগুলো চুলায় ভালোভাবে এগুলো আমি ফুটিয়ে নিয়েছি।
পাউরুটিটা
দেওয়ার ফলে এই দুধের যে মিশ্রণটা এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়, মানে অনেক বেশি একটা যে রসমালাই যেরকম ঘনত্ব আসে না রসের সেরকম অনেকটা ঘন চলে আসে। তো এই কারণে হচ্ছে পাউরুটি দেওয়া, পাউরুটি চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে পাউরুটিটা দিলে অনেকটাই ঘন হয়ে আসে। তো এটা যখন ফুটে আসবে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম সেই মিষ্টিগুলো, ভেজে রাখা মিষ্টিগুলো সেমাই দিয়ে আমি এটাকে আরও চার থেকে পাঁচ মিনিটটা আমি সেদ্ধ করে নিয়েছি। তখন কিন্তু দেখা যাবে যে একটু হালকা ফুলে উঠেছে এই মিষ্টিগুলো। তো আমি বারবার নাড়াচাড়া করে এগুলো হচ্ছে কিছুক্ষণ কুক করে রেখে আমি এগুলো একদম ঠান্ডা করে নিয়েছি। একদম গরম গরম এগুলো ভালো লাগে না, একদম ঠান্ডা হলেই হচ্ছে এই মিষ্টিগুলো খেতে অনেক টেস্ট হয়। তো আমি হচ্ছে প্লেটে তুলে নিলাম। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এগুলো খেতেও কিন্তু প্রচুর মজা। উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি আমি কিশমিশ, চাইলে আপনারা বাদামও দিতে পারেন। আর উপর দিয়ে একটু করে গার্নিশের জন্য হচ্ছে দিলাম রুহআফজা, যাতে করে দেখতে সুন্দর লাগে। তো এগুলো কিন্তু খেতে খুবই মজার হয়, খুবই দারুণ টেস্টের এগুলো। এগুলো আপনারা বাসায় তৈরি করতে পারেন। সবসময় একই রকমভাবে সেমাই না খেয়ে এভাবে একটু আলাদা করে কিন্তু বানিয়ে সেমাই খেতে পারেন, দেখবেন অনেকটাই টেস্ট হবে। আর কাউকে যদি পরিবেশন করেন তবে তারাও কিন্তু অনেক খুশি হবে।